নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কাতলা মাছের মাথা দিয়ে একদম ট্র্যাডিশনাল মুড়িঘণ্টর রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা ভালো করে ফলো করলে আপনারাও এরকম ঝরঝরে সুস্বাদু মুড়িঘণ্ট বাড়িতে তৈরি করতে পারবেন, আর বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানে বা গেস্টরা এলে এটা পরিবেশন করতে পারবেন। আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য কাতলা মাছের মাথা ভালো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। আর এখানে একটা কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। মাছের মাথাগুলো যাতে ভালো করে ভাজা যায় সেইভাবেই এখানে তেলটা আমাদের দিতে হবে। মাছের মাথাগুলো ভাজার 5 মিনিট আগে থাকতে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রাখতে হবে। এখন গরম তেলের মধ্যে এই মাথাগুলো ছেড়ে দিয়ে 3-4 মিনিটের মতো এইভাবেই মাঝারি আঁচে এগুলোকে রাখতে হবে। এতে করে এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তারপর দ্বিতীয় পিঠটাকেও ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। চারিদিক দিয়ে সুন্দর করে এইভাবে কড়া করে মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। এখানে মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেলের থেকে তুলে নিচ্ছি। কড়াইতে তেলটা যদি একটু বেশি মনে হয় বা আপনারা এই রান্নাটা সর্ষের তেলে করতে না চান, তাহলে তেলটাকে পুরোপুরি বাদ দিয়ে এই রান্নাটা পুরোপুরি ঘি দিয়েও করতে পারেন। আমি কড়াইয়ের সর্ষের তেলটা একটু কমিয়ে নিয়ে এর মধ্যে হাফ চা চামচের মতো ঘি যোগ করে দিলাম। এবার এর মধ্যে দুটো বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার একে একে গোটা গরম মশলার জিনিসগুলো দিয়ে দিতে হবে। তো প্রথমেই দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচকে একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি দুটো লবঙ্গ। এই গোটা গরম মশলাটা একটু ভাজতে ভাজতেই এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আর নুন হলুদ মাখানো আলু দিয়ে দিলাম। আলুগুলোকে এখানে একটু মাঝারি সাইজেই কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। হালকা একটা সোনালি রং চলে আসবে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। আলুটা একটু ভেজে নিয়ে তারপরের মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। এখানে আমি 1 ইঞ্চি সাইজের আদাকে ভালো করে পাতলা করে বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে এবার ওপর থেকে অল্প একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চা চামচের মতো। এটা দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো 1 টেবিল চামচ। এবার এই সব মশলার সাথে ভালো করে আলুটাকে আমাদের ভেজে নিতে হবে। আঁচটা এই সময় আমরা কমিয়েই রাখবো, কমানো আঁচেই মশলাটা কষাতে হবে। ভালোভাবে আলুটা যাতে মশলার সাথে কষানো যায় তার জন্য ঢাকা দিয়ে এটাকে আঁচ কমিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এবার 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়ে আরেকবার নাড়াচাড়া করে দিলাম। এবার চেক করে নিতে হবে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। এখানে আলুটা আধ সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে আগে থেকে যেই আমরা চালটা ধুয়ে রেখেছিলাম, মানে গোবিন্দভোগ চাল, যেটাকে একবার জল দিয়ে ধুয়ে নিয়ে বড় একটা ঝাঁঝরি থালাতে আমি রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য, সেই চালটা দিয়ে দিলাম। মোটামুটি 15 মিনিটের মতো জল ঝরানোর জন্য রেখে দিতে হবে, তাহলেই চালগুলো এরকম ধপধপে সাদা হয়ে যাবে। এই গোবিন্দভোগ চাল কিন্তু জলে ভিজিয়ে রাখতে যাবেন না, একবার জল দিয়ে ধুয়ে পুরোপুরি জলটাকে ঝরিয়ে নিতে হবে। চালটা দেওয়ার পর ওপর থেকে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আমি এখানে এক বাটি চাল দিয়েছি, তাই এখানে 1.5 চা চামচের মতো নুন দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো 1 চা চামচ। গরম মশলার গুঁড়োতে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার চালটাকে এই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে আলতো আলতো করেই প্রথমে মিশিয়ে নিতে হবে, কারণ চালটা আমরা জলটা ঝরিয়ে রেখেছি, একটু নরম থাকে, খুব তাড়াতাড়ি ভেঙে যেতে পারে, তাই এইভাবে আলতো আলতো করে মিশিয়ে নিলাম। ওপর থেকে হাফ চা চামচের মতো একটু ঘি দিয়ে দিলাম, এতে করে চালটা আরও সুন্দরভাবে ভাজা হবে আর চালের মধ্যে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। মোটামুটি চালটা আমাদের 3 মিনিট সময় ধরে একদম কমানো আঁচে ভেজে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে চালটা আস্তে আস্তে স্বচ্ছ হয়ে যাচ্ছে, আর খুন্তির সাহায্যে যখন আমরা নাড়াচাড়া করছি তখন আর কড়াইয়ের তলায় কিছু লেগে থাকছে না, তার মানেই আমাদের মুড়িঘণ্টর চালটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা জল দিয়ে দেব, যাতে করে বাকি সব জিনিস সুন্দরভাবে সেদ্ধ হতে পারে। এখানে আমি যেহেতু এক বাটি চাল দিয়েছিলাম, তাই এখানে দিতে হবে 2.5 বাটি উষ্ণ জল। জলটা দেওয়ার পর এবার মাছের মাথাগুলো ওপর থেকে ভালো করে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচের মতো চিনি। অনেকে মুড়িঘণ্ট একটু বেশি মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসেন, তারা নিজেদের স্বাদ অনুযায়ী এর মধ্যে চিনিটা দেবেন। চিনিটা দেওয়ার পর সব কিছু আরেকবার ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা প্রথম 5 মিনিট আঁচটা বাড়িয়ে রেখে এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। তো আমি ঢাকা দেওয়ার পর আঁচটা বাড়িয়ে দিলাম। এবার 5 মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়ে আরেকবার সব কিছুকে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে। আর এবার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এবার এই কমানো আছে এটাকে 10 মিনিট আমরা ঢাকা দিয়ে রান্না করব। তখনই দেখতে পারবেন যে চালটা সুন্দরভাবে সব জল অ্যাবজর্ব করে নিয়ে একদম ভালোভাবে ফুলে উঠেছে। তো এখানে আমি ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। এবার আঁচটা আমি কমিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের মুড়িঘণ্টর চাল কি সুন্দর ঝরঝরে আর সুন্দরভাবে একটার গায়ে একটা লেগে নেই, একদম ট্র্যাডিশনাল মুড়িঘণ্ট যেটাকে বলে সেইভাবে এটা তৈরি হয়ে গেছে। আশা করছি আজকের এই মুড়িঘণ্ট রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।